বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা আমার মনে হয় না কেউ ইউটিউবে বা ফেসবুকে কেউ দেখাইছে নাকি বলতে পারি না, কিন্তু আমি দেখি নাই এখনও পর্যন্ত। আর আজকে আমি সেই রেসিপিটা করব। আর যারা যে বাচ্চারা মাছ খেতে চায় না তাদের জন্যই সবথেকে ভালো এই রেসিপিটা, তারা অবশ্যই ফলো করবেন, ভালোভাবে দেখবেন, ভিডিওটা ভালো লাগবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি সুরমা মাছ। আর এটা সুরমা মাছ অনেক বড় মাছ আর কি, এটা আপনারা ছোট সুরমা মাছ দিয়েও করতে পারবেন। সুরমা মাছে কিন্তু কাটা কম থাকে। আর সুরমা মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, এক চিমটির মতো, আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, কমিয়ে দিতে হবে।
আর লবণটা একটু।
আর আমার একটু লবণটা বেশি হয়ে গিয়েছিল, এই জন্য আমি বলে দিচ্ছি একটু বুঝে শুনে লবণটা দিবেন। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। আমি গোলমরিচের গোলমরিচটা আমি ব্লেন্ডারে জারে গুঁড়ো করে রেখে দিয়েছি, যখন আমার দরকার হয় তখন আমি নিয়ে নেই। আর এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দা অথবা চাউলের গুঁড়াও দিতে পারেন, দিলেও খেতে ভালো লাগবে। আর এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা দিয়ে তারপরে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আর আমি যে সয়া সস দিব আমার খেয়াল ছিল না, এই জন্যই লবণটা বেশি হয়েছে, না হলে যে লবণ দিয়েছিলাম ওই লবণই ঠিক ছিল। আর খেতে যে এতটা মজা, মানে আপনারা না বানিয়ে খেলে বুঝবেন না। আর এখন তেলটা গরম হয়ে গিয়েছে, তেলের ভিতর দিয়ে দিলাম। আর যেসব আপু ভাইয়ারা এখন আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ, আমার একটা লাইক করে দেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আর ফলো দিয়ে রাখবেন। আর একটা লাইকের কারণে কিন্তু আমরা অনেকটা এগিয়ে যেতে পারি। একটা লাইক একটা শেয়ারের কাজ করে। অবশ্যই মনে করে লাইকটা দিবেন। অনেক আপু ভাইয়াদের মনে থাকে না লাইক দিতে। লাইকটা দেওয়ার কথা বললে তো দেয়, আর যদি না দেওয়ার কথা বলি অনেকেরই মনে থাকে না। অনেক আপুরা দিয়ে দেয়, বলা লাগে না। আর অনেকের মনে থাকে না, ভুলে যায়, এজন্য আর কি দিতে পারে না। আর এখন ভাজা হয়ে গিয়েছে, উল্টে পাল্টে ভেজে নিলাম, মশমশা করেই ভেজেছি। আর এখন উঠিয়ে নিচ্ছি। মানে খেতেটা এতটা মজা হয়েছিল, আপনারা না বানালে বুঝবেন না। আপনারা একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর যেসব মাছে কাটা নাই সেসব মাছই নেবেন, যাতে বাচ্চারা খেতে পারে। আর আমার বাচ্চারা তো প্রথম বুঝতেই পারেনি, তারপরে বুঝতে পেরেছে যে এটার ভিতরে মাছ আছে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে।